নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শিম পাতুরি তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি কিভাবে শিম পাতুরি তৈরি করছি। আজকে শিম পাতুরি বানাবার জন্য আমি এখানে 300 গ্রাম শিম নিয়ে নিয়েছি। আর দেখুন, শিমটাকে এইভাবে আলোর সামনে ধরতে হবে, যে কোনো লাইটের সামনে ধরলে দেখা যাবে এর ভেতরে পোকা আছে কিনা। তো এইবার আমি শিমটাকে কেটে নেব এই ছুরিটার সাহায্যে। এইভাবে কেটে এই আঁশটাকে ছাড়িয়ে নিতে হবে। এই দুই পাশ থেকেই এই আঁশটাকে ছাড়িয়ে নিতে হবে। ঠিক এই একইভাবে সবকটা শিম আমি কেটে নেব। শিম পাতুরিটা রান্না করবার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়েছি। এই রান্নাটা সর্ষের তেলে করলে খেতে বেশি টেস্ট হয়। আর একটু কালো জিরে দিয়ে দিলাম ফোড়নের জন্য। দুটো কাঁচা লঙ্কা মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আর কালো জিরেটা বেশ ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা শিমটা দিয়ে দেব। শিমটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। হাফ চামচ থেকে একটু কম নুন দিলাম, হাফ চামচ থেকে একটু কম হলুদ দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আস্তে আস্তে শিমগুলোকে ভেজে নেব। আমি নুনটা দিয়ে দিলাম এই জন্যেই যাতে শিমটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। নুন আর হলুদ শিমের সঙ্গে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার শিমটাকে আস্তে আস্তে ভেজে নেব। ওদিকে যতক্ষণে শিম ভাজা হচ্ছে ততক্ষণে একটা মশলা তৈরি করে নিই। এই চামচের 2 চামচ কালো সর্ষে, 2 চামচ সাদা সর্ষে, 2 চামচ পোস্ত আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। এই সবটা একসঙ্গে বেটে নেব। যতক্ষণে শিমটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কাটা শিলে খুব ভালোভাবে বেটে নিচ্ছি। আমি শিলে বাটছি, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন।
সর্ষেটা বাটতে বাটতে শিমটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এর থেকে আর বেশি ভাজবো না। এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা শিমের সঙ্গে 1.5-2 মিনিট একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাটা 1.5 মিনিট ভেজে নিয়েছি। এবার এই মশলার বাটি আর শিল ধোয়া একটু জল দিয়ে দিলাম। আগে হলুদ দিয়েছি শিম ভাজার সময়, এখনও অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম। যেহেতু এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষ, একটু চিনি তো দিতেই হবে। 1 চামচ চিনি দিলাম। আপনারা যদি মিষ্টি না দিয়ে খেতে চান আপনারা চিনিটা দেবেন না। শিম ভাজার সময় নুন দিয়েছিলাম, এখন আমি স্বাদ মতো অল্প করে একটু নুন দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা মুখ ফাটিয়ে দিলাম। এবার সব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি, নুন, হলুদ, চিনি। আর আপনারা যখন রান্না করবেন নুন ঝাল মিষ্টিটা আপনাদের স্বাদ মতন দিয়ে নেবেন। সব খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 4 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন শিম পাতুরিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এর থেকে বেশি শুকনো করব না, তার কারণ এটা আমরা ভাত দিয়ে খাবো। 2 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এক মুঠো ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। সর্ষের তেল আর ধনে পাতাটা ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার গ্যাসটা নিভিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপরে পরিবেশন করে দেখাবো আপনাদেরকে। দেখুন বন্ধুরা, আমার শিম পাতুরিটা একদম রেডি করা হয়ে গেছে। আর আজকে আমি যেভাবে শিম পাতুরিটা তৈরি করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই শিম পাতুরি তৈরি করবেন আর গরম গরম ভাত দিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আর আজকে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।